আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মাহবুব আলম আজকে আছি আপনাদের সঙ্গে। আমি আপনাদের মাঝে আজকে এমন একটি জিনিস নিয়ে হাজির হয়েছি যেটা আপনাদের অনেকেরই চাওয়া ছিল, পাওয়া ছিল, কিন্তু আপনারা এটা এর আগে পান নাই। তো এটা আমরাই সর্বপ্রথম বাংলাদেশের মার্কেটে নিয়ে আসছি, শুধুমাত্র বত্রিশ ইঞ্চি টিভিতে কিউএলইডি সুবিধা। তো আপনারা মার্কেটে অনেক ধরনের এলইডি দেখেছেন, normal L E D, smart, Android, Google, কিন্তু আমরা প্রযুক্তির সাথে তাল মিলিয়ে, আমরা বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে মার্কেটে নিয়ে আসছি বত্রিশ ইঞ্চিতেই কিউ এলইডি টিভির সুবিধা। তো এটা আমরা সর্বপ্রথম লঞ্চ করলাম এবং এতে আপনারা কি কি ফিচার পাচ্ছেন এবং কি কি সুবিধা পাবেন, চলেন সেটা শুরু করা যাক। আমরা চলেন আমরা প্রথমত দেখি এটা কার্টুনের গায়ে কি কি দিছে। তো এই যে দেখেন এখানে সুন্দর করে লেখা আছে ভিশন বত্রিশ ইঞ্চি Google TV Q LED. তো সবারই হয়তো বা অনেক ইচ্ছা আকাঙ্ক্ষা আছে, তো চলেন আমরা কথা না বাড়িয়ে আমরা এটা আনবক্সিং করি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের আনবক্সিং করা শেষ। এখন আমরা দেখবো এটাতে কি কি ফিচার পাচ্ছে এবং এটার সাথে আমরা কি কি পার্টস পাবো। তো শুরুতে শুরু করা যাক। এখানে দেখেন আপনারা রিমোটটা যে করেছে, রিমোটটা অনেক একটা প্রিমিয়াম এবং সফট একটা রিমোট করেছে। এখানে ইউটিউব, নেটফ্লিক্স, লাইভ ভিডিও সব অপশন এখানে দেওয়া আছে। আপনি চাইলে রিমোটের মাধ্যমেই টোটালি নিয়ন্ত্রণ করতে পারবেন। আর যাদের বুঝতে অসুবিধা হয় তাদের ক্ষেত্রে হচ্ছে এই বাটনগুলোতে প্রেস করলেই আপনাকে নিয়ে যাবে, ঠিক আছে। তো দেখি টিভিতে কি কি ফিচার আছে। তো শুরুতে যদি আমি বলতে যাই, টিভিতে হচ্ছে আমরা পাচ্ছি এক জিবি র্যাম এবং এইট জিবি রম পাচ্ছি, একটা ডবল গ্লাসের প্যানেল পাচ্ছি, I protected পাচ্ছি, সাথে হচ্ছে টেন ওয়াটসের দুইটা speaker, Dolby sound system, voice control থাকছে। আর পাচ্ছি, এখন দেখি এই টিভিটাতে ভিডিও রেজুলেশনটা কীরকম আমরা পাই। হ্যাঁ, তো এখানে দেখেন আমাদের এক আর হাতে টাইপ করার প্রয়োজন নেই, এখানে আমরা ভয়েস দিলেই কিন্তু আমরা যা বলবো তাই কিন্তু এখানে চলে আসবে। Four K video, four K video, এই যে দেখেন আমি যেটা ফোর কে ভিডিও চার্জ করছি, আমাকে একটা ফোর কে ভিডিও চলে এসেছে চার্জ করার।
মিউট করে দেন, মিউট করে দেবেন। মিউট ছাড়া চালাতে পারবো না, সাউন্ড বেশি হবে।
সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখেন এটাতে যে কোনো নেগেটিভ অপশন নাই, সেটা কিন্তু এই যে দেখেন আমরা অ্যাঙ্গেল থেকে ভিডিওটা ধরছি, আমাদের ভিডিওটা কিন্তু একেবারে স্মুথলি আমি অ্যাঙ্গেল থেকে ক্লিয়ার বুঝতে পারতেছি। যেটা আমি ফ্রন্ট থেকে দেখতাম সেটা কিন্তু আমি অ্যাঙ্গেল থেকে বুঝতে পারতেছি, সাইড থেকে দেখলেও কিন্তু আমি ক্লিয়ার দেখতে পাচ্ছি। তো দেখি পিছনে কি কি পোর্ট আছে। তো শুরুতেই দেখতে পাচ্ছি আমরা দুইটি ইউএসবি পোর্ট পাবো, সার্জিক্যাল পোর্ট পাবো, তিনটে এইচডিএমআই কেবল পোর্ট পাবো, এখানে স্পিকার কানেক্ট করার অপশন পাবো। নিচে হচ্ছে পাচ্ছি হচ্ছে ওয়াইফাই ইনপুট করার অপশন। আর এই টিভিটা হচ্ছে পিছনে যে বাকেটটা আছে টোটালি হচ্ছে অ্যালুমিনিয়াম বডি দ্বারা তৈরি, এটা কখনো আপনার ফাটবে না, ভাঙবে না, এরকম কোনো চান্স নাই। আগের টিভিগুলোতে দেখা যেত যে প্লাস্টিক থাকাতে হাত থেকে পড়ে গেলে বা ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকতো, আর এটা অ্যালুমিনিয়াম হওয়াতে এই সুবিধাটা নেই। তো আপনারা একদম সম্পূর্ণ রিস্ক মুক্ত এটা থাকতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমার হাতে ওয়ারেন্টি কার্ডটা দেখতে পাচ্ছেন। তো আমরা দেখি এই টিভিতে ভিশন কোম্পানি কি কি ওয়ারেন্টি গ্যারান্টির সুবিধা রাখছে। তো আপনারা এটাতে পারচেস করলে পেয়ে যাবেন থ্রি ইয়ার্স এর হচ্ছে প্যানেল গ্যারান্টি পাবেন একদম। যদি আপনার প্যানেলটা প্রবলেম হয় তাহলে ভিশন কোম্পানি আপনাকে একদম বিনামূল্যে ফ্রি রিপ্লেস করে দিবে। আর থ্রি ইয়ার্স এর হচ্ছে আপনার ওয়ারেন্টি পাবেন, তিন বছর ওয়ারেন্টি পাবেন। তিন বছরের ভিতর যদি আপনার পার্টসের কোনো প্রবলেম হয় ওইটা ওনারা দেখবে। তো অর্থাৎ এক কথা বলা যায় যে আমার এই টিভিটা তিন বছরের ভিতর যে কোনো প্রবলেম সেটা ভিশন কোম্পানি দেখবে। আমি একদম ইন টোটালি রিস্ক মুক্ত থাকতে পারবো, রিল্যাক্সে থাকতে পারবো। এটা কিন্তু অনেকটা তো আপনি কিন্তু একদম রিস্ক মুক্ত থাকতে পারতেছেন। তো এখন দেখি এই টিভির সাথে আমরা কি কি পাচ্ছি। তো এটার সাথে আমরা একটা ওয়াল স্ট্যান্ড পাবো, একটা সার্জিক্যাল প্রোটেক্টর পাবো এবং ভিশন কোম্পানি একদম টোটালি আপনাকে একটা ওয়াল বাকেট ফ্রি দিচ্ছে, ঠিক আছে। তো এটা হচ্ছে ওয়াল বাকেট, আপনার ওয়ালে এটা ঝুলায় রাখতে পারবেন, চাইলে আপনি টেবিলও সেট আপ করে রাখতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা এতক্ষণ টিভিটার ফিচার, ওয়ারেন্টি, গ্যারান্টি সবই দেখলাম। তো এখন যে বিষয়টা আমরা দেখি ভিশন কোম্পানি এটার প্রাইস কত রাখছে। তো এই মডেলটা হচ্ছে ভিশন বত্রিশ inch Q ten S Q L E D, ঠিক আছে। তো এটার প্রাইসটা কোম্পানি রাখছে একেবারে আপনার হাতের নাগালে, বলা যেতে পারে একদম নর্মাল মার্কেটের মধ্যে রাখছে। এটার প্রাইস একেবারে হচ্ছে আপনার আঠাইশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন। একেবারে আপনার গুগল টিভি যে থাকে তার থেকেও কিন্তু প্রাইস অনেক কমিয়ে দিয়েছে ভিশন কোম্পানি। তো এটা আপনি আঠাশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সেই সাথে আজকের মতো ভিডিও এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।